কি পেয়েছো তোমরা? এটা ডলফিন পেয়েছো? এই যে শোনো, আমি যে তোমাদের ঘুরতে নিয়ে আসছি, তোমাদের কি ভালো লাগতেছে? যাক, তোমাদের ভালো লাগা এবং তোমাদের শৈশব সুন্দর কাটুক এটাই চাই। খেলাধুলার মধ্যে থাকো সবাই। Good good, very good. এই সাবাস, বাহুবলী দেখি। এটা কি নদীর মাছ থেকে পেয়েছো? আমাদের এখানে অনেক মজা না? এটা কোথায়? সিরাজগঞ্জ না? সিরাজগঞ্জের চৌহালি থানা। তো আমাদের এটা কিছু কক্সবাজারের থেকে কোনো অংশে কম? কোনো অংশে কম? কক্সবাজারের থেকে কম? হ্যাঁ, মজা পাইতেছো? এনজয় করো। হ্যাঁ, নৌকা এটা রাইখা আসো, যাও আস্তে করে, নৌকা যেন ময়লা না পড়ে। হ্যাঁ, এত সুন্দর নৌকা।